কাহারোলে যুবদল কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদক এর প্রতি অভিনন্দন ও শুভেচ্ছা মিছিল। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলাম এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দিনাজপুর জেলার কাহারোল উপজেলা জাতীয়তাবাদী যুবদল যুগ্ম আহ্বায়ক ও বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ জুয়েল রানার নেতৃত্বে ৮ ফেব্রুয়ারি বিকেল ৪টায় সদ্য ঘোষিত আংশিক দিনাজপুর জেলা যুবদল আহ্বায়ক মাসুদুল ইসলাম মাসুদ ও মোহাম্মদ রেজাউর রহমান রেজাকে সদস্য সচিব করাই। কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে কাহারোল উপজেলা জাতীয়তাবাদী যুবদলের পক্ষ হতে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এক বর্ণাঢ্য র্যালি কাহারোল উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি কার্যালয় থেকে বের হয়ে কাহারোল উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আমতলা মোড়ে এসে সমাপ্তি হয়। মিছিল শেষে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি ও যুবদলের বিভিন্ন স্তরের নেতানেতৃবৃন্দ প্রমুখ।
এই মুহূর্তে আমরা শেষ করে আমরা কাহারোলের প্রাণ কেন্দ্রে অবস্থান করলাম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
যুব রহমান রাহিম, যুব ঐক্য প্রগতির মশালবাহী সংগঠন নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, আত্মহুতি দিয়েছেন, পাশাপাশি আহত হয়ে বিছানায় কাতরাচ্ছেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি।